বাংলাদেশ আমাদের প্রিয় জন্মভূমি আল্লাহ তালার বড়ই মেহরবানি দুনিয়ার খুব কম জায়গায় এরকম সুজলা সুফলা শ্যামল দেশ মানুষ পেয়ে থাকে আমরা এমন একটি দেশ পেয়েছি মাটির উপরে অপুরন্ত সম্পদ মাটির গর্বে অপুরন্ত সম্পদ সমুদ্রের গর্বে অপরন্ত সম্পদ আমাদের এই সম্পদগুলো জনগণের উপকারে আসছে না ওই যারা জনগণের কথা হয়ে করতে হয়ে বিভিন্ন সময় দেশ শাসন করেছেন জনগণের সম্পদ সুযোগসুলে চুরি করে তারা তাদের পকেটে ঢুকিয়েছে এই জন্য বাংলাদেশের জনগণ তাদের প্রাপ্য हिस्सा পায়নি সুসম উন্ন উন্নয়ন হয়নি বহু সালের থেকে কোন এক মনে নেই আমি উদযাপন করতে এসেছিলাম এই জেলার শহীদ সাথে সকাল সাড়ে থেকে থেকে সকাল রাত পর্যন্ত আমি এই জেলার ভাঙ্গাচুড়া থানা খন্ডকে ভর্তি রাস্তাগুলা দিয়ে গাড়ি ফেলে আমি এবং আমার সঙ্গে দুইটা মোটর সাইকেলে চলে সারা জেলা ঘোরার চেষ্টা করেছি আমি লোকদেরকে জিজ্ঞেস করেছিলাম আমরা শুনে তাকে উন্নয়নের জোয়ারে দেশ বাসছে সেই জোয়ারের সামান্য সিটাটা পানিকে এখানে আসে না বলে যে না আসে না কেন আসে না বলে বর্তমান শাসক গোষ্ঠী সাতকিরাকে বাংলাদেশের অংশ মনে করে না সাতকিরার উপর তারা জুলুম করেছে সাতকিরার জনগণের অধিকার দেয়নি গোল করেছে ঠিক করেছে ঠিক বঙ্গ বানিয়েছে ঠিক इज्জতের উপর হাত দিয়েছে সম্পদ লুণ্ঠন করেছে ঠিক এবং মানুষকে কাerte তো তাদের দাসে পরিণত করেছে ঠিক কমবেশি এই চিত্র ছিল বাংলাদেশে সবচেয়ে খারাপ অবস্থা ছিল ছাত্ররা আমরা মহান আল্লাহর দরবারে দোয়া করি শুধু আল্লাহর দ্বিনের

আমার জেলায় প্রধানমন্ত্রী আছে তাই সব কিছু এই দিকে জোয়ারের পানিতে চলে আসবে এই বাংলাদেশ আমরা দেখতে চাই না আমরা এমন একটি বাংলাদেশ দেখতে চাই কেউ চাইলেও তার অধিকার পাবে না চাইলেও তার অধিকার পাবে আমরা এমন একটি বাংলাদেশ দেখতে চাই যেই দেশে লক্ষ বেকার যুবকের মিছিল হবে না বরঞ্চ আমাদের যুবকের আমাদের সম্পদে পরিণত হবে তাদের হাতে শিক্ষা এই নিয়ে একটু ধরিয়ে দেওয়া হবে না বরঞ্চ শিক্ষা সমাবলীর সাথে সাথে তাদের হাতে কাজ তুলে দেওয়া হবে এবং শিক্ষা চাই আর এবং শিক্ষিত জাতি চাই তবে এই শিক্ষা অবশ্যই নৈতিক এবং দুনিয়াদি বা জাগতিক শিক্ষার সমন্বয় হতে হবে মানুষ যাতে মানুষ হয় শিক্ষা নিয়ে মানুষ যাতে ডাকাত না হয় আমরা সেই শিক্ষাটি চাই আমার আমরা এমন একটি দেশ চাই দেশের যে দেশে আমাদের মা বোনেরা নিঃসংখ্য যেমন ঘরে সুরক্ষিত থাকবেন কর্মস্থলেও সুরক্ষা পাবেন রাস্তাঘাটেও সুশক্ত পাবেন তাদের দিকে কোনো খারাপ চোখ তুলে কসরত পাবে না তারা ইজ্জতের সাথে মর্যাদা আসে তাদের দক্ষতা দিয়ে দেশের উন্নয়নে তারাও ভূমিকা রাজেন নবিতরিম সাল্লাহআলাম মানব জীবনের সবচেয়ে ঝুঁকিপূর্ণ কাজে সেই কাজটি হচ্ছে যুদ্ধ যুদ্ধে মহারা পাশে থেকে তারাও যুদ্ধ করেছে বিশেষ করে বদর যুদ্ধের কঠিন দিনে আমি প্রায় এই উদাহরণটা দিয়ে থাকি যখন কাফের আল্লাহ খুব কাছাকাছি চলে এসেছিল তাকে হত্যা করার জন্যে যখন পুরুষ যোদ্ধারা কিছুটা জ্ঞান হারিয়ে ফেলেছিলেন তখন শত্রুরা চতুর্দিকে ঘুরে ঘুরে আল্লাহ রাসূলকে বেষ্টনে নিয়ে রেখেছিলেন যতক্ষণ শ্বাস হয়েছে তার সঙ্গে 37টা তীর ঝুলন্ত অবস্থায় ছিল শত্রটা কঠিন আগত ছিল রাসূলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন শত্রু যখন সামনের দিক থেকে এসেছে তখন শত্রুর তীর আর আমার মাসখানেছে আল্লাহরই বান্দী

আমাদের ব্যাপারে ইসলামের প্রতিপক্ষ শক্তিরা উপপ্রচার ছাড়ায় যেমন ইসলামে ক্ষমতায় গেলে মহিলাদেরকে ঘর থেকে বের হতে দিবে না আর যদি করে দেবে জোর করে একটা করে পড়ানো লাগবে না যে দেশে ইসলাম কায়েম হবে এ দেশের মানুষেরা মায়েরা আনন্দের সাথেই সেদিন তারা ইজ্জতের জন্য তাদের সম্মানের মর্যাদার পোশাক পরিধান করবে তারপরেও কোনো মা কোনো যদি এই পোশাকের আমরা তাদেরকে কথা দিচ্ছি নিশ্চয়তা দিচ্ছি তার উপর জোর কাটানো হবে না কারণ এদেশে শুধু মুসলমানরা বসবাস করে না অন্যান্য ধর্মের লোকেরাও বসবাস করে তারা তো আমাদের ধর্ম যেহেতু গ্রহণ করেনি তাদের জন্য ইসলামের প্রেসক্রাইব করা পর্দাও তাদের জন্য প্রযোজ্য নয় তারা যদি ইসলামের সৌন্দর্যে অভিভূত হয় ইসলাম কবল করে সেটা ভিন্ন কথা তাদেরকে ইসলাম গ্রহণ করতে কাউকেই বাধ্য বসবাস করে না হিন্দু খ্রিস্টান বৌদ্ধ ধর্মের লোকেরাও বসবাস করে আমরা এমন একটি দেশ চাই যে দেশে মসজিদও পাহা দেওয়ার প্রয়োজন হবে না মন্দির এবং মঠ পাহারা দেওয়া গির্জাও পাহারা দেওয়া লাগবে না সকল ধর্মের লোকেরা তাদের আপন আপন ধর্ম তাদের মতো করে শান্তিতে নিরাপত্তার সাথে তারা পালন আলহামদুলিল্লাহ আমাদের দেশটি সাম্প্রদায়িক সম্প্রীতির একটি চমৎকার বাগান কিন্তু আমাদের বাগানে মাঝে মাঝে হুতুম বেচা ঢুকে পড়ে এই হুটন পেচারের ব্যাপারে আমাদেরকে সতর্ক থাকতে হবে আমরা এই সম্প্রীতি নষ্ট করতে দেব না আমরা এমন একটি বাংলাদেশ গঠন করতে চাই যেখানে মানুষকে তার শিক্ষা কিংবা কাজের ধরন দেখে মর্যাদা দেওয়া হবে না ধরঞ্চ প্রত্যেকটা মানুষকে আশ্রাব মক্লো কাজ হিসেবে মর্যাদা দেওয়া হবে আমার দেশের পরিচ্ছন্নতা কর্মী তিনি আমার গিয়ে তারা যদি তিন দিনের জন্য তাদের কাজ বন্ধ করে আমরা কেউ ঘর থেকে বের হতে পারবো তাদের এই কাজ কঠিন কাজ আমি করতে পারবো না তারা কষ্ট করে এই কাজটা আমাদের করে দেন আমি তাদেরকে সেলিউট চাই সে আমার ভাই সে আমার বোন সে আমার এই সমাজকে ছাড়ু যে ভাইকে আমার রিক্সা চালিয়ে জীবন নির্বাহ করে ও রিক্সা না চালাইলে আমি আমার কষ্টে যেতে পারবো না আমি তাকে সেলিউট চাই আমি দেখবো না তিনি রিক্সাওয়ার আমি এটাও দেখবো না তিনি একজন অতি সাধারণ কম শিক্ষিত মানুষ আমি তাকে তার কাজের মর্যাদা দেব এইভাবে সমস্ত মানুষ যেখানে আমরা আছি শ্রমিক কৃষক আপামর জনতা বিভিন্ন পেশাজীবী যার যার পেশায় তিনি মর্যাদা এবং দায়িত্ববোধের সাথে দায়িত্ব পালন করবেন ইনশাল সেই সম্প্রীতির বাংলাদেশ যদি আমরা গঠন করতে পারি তাহলে এই সম্প্রীতির বাংলাদেশকে রোকার সাহিত্য কারোই থাকবে না এই জন্য আমরা চাই জাতীয় স্বার্থে দল এবং ধর্মের উদ্যোগ উঠে আমরা থাকবো এক সেই স্পিন জাতীয় ঐক্য আমরা চাই যেখানে ওলামাইকার মর্যাদা পাবেন পেশাজীবীরা মর্যাদা পাবেন সকল শ্রেণী পেশার মানুষ মর্যাদা এই যে চব্বিশে স্বাধীনতা এসেছে নেমনি আসেন ভাই সালের আঠাইশ অক্টোবর স্পষ্ট দিবাকে লোক পয়টা দিয়ে আদম সন্তানদের হত্যা করার পর যখন তাদের নিতর দেহ পড়ে তোর পাচ্ছিল তখন তার উপর উঠে বিকৃত রুচির ওই তখন তারা লাভালাভি করেছিল সেই দিন বাংলাদেশ পথ হারিয়েছিল সেই পথ হারা বাংলাদেশ দীর্ঘ ত্যাগের পর আবার আল্লাহর অশেষ মেহরবানিতে দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট আবার তার পথে ফিরে এসেছে এর মাঝে অনেক হয়েছে সাতান্ন জন দেশপ্রেমিক চৌক সেনা অফিসার কে কোন করা হয়েছে দুই হাজার নয় সালের পঁচিশ এবং ছাব্বিশে ফেব্রুয়ারি ঢাকার পুল কেন তৎকালীন বিডিআর সদর দপ্তরে এরপরে জামাতে ইসলামের নেতৃবৃন্দকে দফায় দফায় খুন করা হয়েছে দুইজন সাবেক আমরে জামাত সহ এগারো জন কলিজার টুকরো আমাদের মাতার তার শীর্ষ নেতৃবৃন্দকে বিচারের নামে জুলুম করে খুন করা হয়েছে এই খুনের প্রতিবাদ যারা করেছেন অন্যায়ের প্রতিবাদ করেছেন তাদেরকে গ্রামে গঞ্জে খুন করা হয়েছে আগেই বলেছি সবচেয়ে বেশি খুনের ঘটনা ঘটেছে সাতক্ষীরা তারপরে আপনাদের পার্শ্ববর্তী জেলা জিনেদার এইভাবে বিভিন্ন জায়গায় কুনের তাণ্ডব চালানো হয়েছে ভাই বোনেরা সর্বশেষ এই বছরে পয়লা জুলাই থেকে শুরু করে পাঁচই আগস্ট পর্যন্ত খুনের বন্যায় বাংলাদেশকে ভাসিয়ে দেওয়া হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র জনতা রাস্তায় নেমে এসেছিল তাদের হাতে কোনো আগ্নেয়াস্ত্র ছিল না এমনকি তাদের হাতে কোনো ইটপাটকেরও ছিল না তারা শান্তিপূর্ণভাবে দাবি আদায়ের জন্য রাস্তায় নেমেছিল তো সংস্কারের জন্য কোটা বাতিলের জন্য তারা বলেছিল যৌক্তিক কৌটা দেন আমাদের আপত্তি নাই কিন্তু কৌটার নামে জাতির সাথে মেদার সাথে তামসা করবেন তা আমরা মানবো না কেন তারা এটা বললো এই জালায় তাদের বিরুদ্ধে মানুষের কিনা এদেশের মানুষের কিনা অস্ত্র এবং বুলেট দিয়ে জাতির বিরুদ্ধে তাদেরকে পাঠিয়ে দেওয়া একদিকে সরকারি বাহিনীকে নামিয়ে দেওয়া হলো আর একদিকে সরকার তাদের সশস্ত্র গুন্ডাদেরকে নামিয়ে দিল এই উভয় পক্ষের আগাতে আঘাতে জর্জরিত হয়ে দেড় হাজারের কম বেশি আদম সন্তান শুধু ক্ষুদ্র সময়ের ভিতরে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন আঠাশ সালের ছয় সালে আঠাশ অক্টোবর থেকে শুরু করে চব্বিশ সালের পাঁচ আগস্ট পর্যন্ত জালিমের জুলুমের শিকার হয়ে যারা বিদায় নিয়েছেন আল্লাহ দরবারে দোয়া করে আল্লাহ তালা তাদেরকে শহীদ হিসাবে কবর করুন তাদের পরিবারকে আল্লাহ মর্যাদা দান করুন এই পরিবার জাতির সম্পদ আজীবন আল্লাহ তালা এই পরিবারগুলোর কাছে আমাদের ঋণবুদের মানসিকতা নিয়ে তাদেরকে সম্মান করার দান করুন যারা বঙ্গ হয়েছেন তাদের ভেগমত্য আল্লাহ কবুল করুন আল্লাহ তাদের জীবনটা সচল করে দিন সাত আসে আজকে আসার পথে আমি দেখলাম এরকম আরো তিনটা মাঠ কপছে পড়া মানুষ রাস্তাঘাটে এই মাঠে তাদেরকে সুযোগ দেওয়া যায়নি বলে আমি সবার পক্ষ থেকে দুঃখ প্রকাশ করছি আল্লাহ তালার আসমান অসীম জমিন শসীম সেই শসীম জমিনের ছোট্ট একটা টুকর আমরা পেয়েছি আমরা ভালোবাসি এই আমাদের কোনো দাদা মামা বাড়ি নাই এটি আমাদের আবহাওয়ার ঠিকানা দুনিয়ায় এটি আমাদের আখের ঠিকানা আমাদের উপর জুলুম করা হয়েছে আমরা দেশ ছেড়ে কোথাও পালিয়ে যাই দেশকে যারা ভালোবাসে তারা দেশ ছেড়ে পালিয়ে যেতে পারে না দেশের প্রতি যাদের দায়বদ্ধ নাই তারা যে কোনো সময় দেশকে খোদা হাফিজ বলতে পারে আমরা বলবো না আমরা আমাদের আল্লাহর কাছে আমরা খুবই বিনীত কৃতজ্ঞ তিনি এমন একটি সুন্দর দেশে আমাদেরকে পয়দা করেছে আমরা এই দেশ নিয়ে বাঁচতে চাই এই দেশেই অন্যায়ের বিরুদ্ধে লড়তে চাই এবং এই দেশকেই আমরা দুনিয়ার একটা শ্রেষ্ঠ দেশে পরিণত করতে চাই এই সংগ্রামের দায়িত্ব আপনাদেরকে নিতে হবে আপনারা নেওয়ার জন্য প্রস্তুত

তারা যে অন্যায়ের বিরুদ্ধে বউ চিটিয়া লড়াই করেছে আল্লাহর কাছে চাই হে আল্লাহ তুমি তাদের অন্তর দেশ এবং তোমার ইমানের নোট দিয়ে পরিপূর্ণ করে দাও আর ও ধরনের জেনারেশন প্রজন্ম আমাদেরকে বারবার উপহার দাও বাংলাদেশের মানুষের ফুলের বাগান তুমি ওই সমস্ত মানুষ দিয়ে পরিপূর্ণ করে দাও আমরা একটা মানবিক বাংলাদেশ গড়তে চাই এই বাংলাদেশের দায়িত্ব যুব সমাজের হাতে তুলে দিতে চাই এই যুব সমাজই ভবিষ্যতের বাংলাদেশ আপনারা সবাই দায়িত্ব তো নিতে রাজি আছেন যারা বয়স্ক তারা কি মন খারাপ করলেন একবার এক সন্তানকে সম্বর্ধনা দেওয়া হচ্ছে তার কৃতিত্বের জন্য তো ছেলের ব্যাপারে অনেক কিছু বলা হয়েছে বাপকে কেউ চিনে বাপ এতক্ষণ চিন্তা করলো কি রে আমার কেউ একটু স্মরণ যখন তার হাতে ক্রেস্ট তুলে দেয়া হবে বাপ দাঁড়িয়ে বলল আমার একটি কথা আছে এত সময় আপনারা যাকে সম্বর্ধনা দেওয়ার জন্য অনেক প্রশংসা করেছেন দেখতে হবে ছেলেটা কা আলহামদুলিল্লাহ এক কথায় সব কিছু বুকের ভিতরে এসে গেছে বুকের ছেলে যেমন বুকে থাকে বুকের ছেলের কৃতিত্ব তেমন বাবার বুকে চলে আসে আজকে আমরা আমাদের সন্তানদের নিয়ে গর্বিত আলহামদুলিল্লাহ এবং সন্তান আল্লাহ আমাদেরকে দান করেছেন বলে আমরা আল্লাহ দেখে আমরা চাচ্ছি আমরা ইনশাআল্লাহ আমাদের সন্তানদেরকে সঙ্গে নিয়ে বুকে ধারণ করে আগামের দায়িত্ব তাদের হাতে তুলে এই বাংলাদেশ আমরা চাই এই বাংলাদেশ আপনারাও চান তাহলে ঘরে ঘরে আওয়াজ ছড়িয়ে দিন আমাদের কথা খুব সংক্ষিপ্ত আগেও বলেছি আল্লাহ যে যেহেতু দেশটা আমাদেরকে দিয়েছেন আমরা এই দেশটাকে পৃথিবীর একটা শ্রেষ্ঠ দেশ বানাতে চাই কিন্তু আমাদের আকাশে মেঘের কথা বলছি না কালো শকুন এখনো ঘোরাঘুরা করতেছে এই শকুনের দিকে রাখতে কোন সকুন মাটিতে নামতে দেওয়া যাবে না আপনারা পের পাচ্ছেন মাঝে মধ্যে ফুসফাস হ্যাঁ আমরা দরজার পরিচয় দিয়েছি ওরা আমাদের দরজে সুশুরি দেয় যেন আমাদের দর্যের বাদ ভেঙে তাদের মতো কাণ্ড জ্ঞানহীন আমরা কিছু করে বসি ওরা বলেছিল আওয়াম সরকারের পতন হলে মাত্র দুই দিনে পাঁচ লক্ষ মানুষ প্রতিপক্ষের লোকেরা খুন করে ফেলবে এটা কি বাংলাদেশে হয়েছে কেন হয় নাই ওরা কাণ্ড জ্ঞানহীন অপদার্থ ছিল কিন্তু জাতি অত্যন্ত কাণ্ড জ্ঞান এই জাতি কাণ্ড জ্ঞানহীন ওরা দেশকে ভালোবাসে না বলে পালায় যায় এই জাতি দেশকে ভালোবাসে বলেই ওগুলা করতে দেয়নি অতএব আমাদের আর পরীক্ষা নিয়ে কোনো লাভ নাই আল্লাহর পক্ষ থেকে এই জাতি দরজার পরীক্ষায় উত্তীর্ণ হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ এই আমাদের আমাদেরকে অব্যাহত রাখতে হবে যে যে দিক থেকেই আমাদেরকে উস্কানি দেব তারও পাতা ফাদে আমরা পা দিব না ইনশাআল্লাহ